হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি চলে এসেছি অনেকদিন পরে মাঠে একটু ঘুরতে। আর এই দেখো আমাদের তিলের জমি, আমাদের লঙ্কা গাছে কিন্তু লঙ্কা ধরেছে। আর এই দেখো ফুল ফুটে, ফুল এসেছে। এটা এরকম হবে লঙ্কা। আর এই লঙ্কাটা দেখো ফুলটা আলাদা, এটা হবে কালো লঙ্কা, হবে কালো লঙ্কা গাছ। দেখেছো ছোট ছোট গাছে লঙ্কা ধরেছে। এই দেখো ফুল এসেছে। তিলের জমি তিল কিন্তু হয়েছে। এই দেখো তিল হয়েছে, এই তিলগুলো এখনো পাকেনি, দেখেছো? কিন্তু বাতি হওয়ার মধ্যেই এখনও পাকেনি। তার মানে আর কদিন পরে তিলগুলো হয়ে যাবে, তার জন্য দেখো গাছগুলো হলুদ হয়ে গেছে। আর ঝড়ে গাছগুলো হেলিয়ে দিয়ে গেছে হাওয়াতে। দেখো কালকে ঝড়ে হলো গিয়ে গাছটাকে হেলিয়ে দিয়ে গেছে। একটা কাঁচকলার কাঁদি হয়েছে, ওই দেখো, দেখেছো? কালকে প্রচণ্ড ঝড় হয়েছে, যেমন ঝড় তেমন বিদ্যুৎ চমকানো, তেমন হাওয়া বৃষ্টি। দেখো গাছটাকে হেলিয়ে দিয়ে গেছে। ঠেকনা বাঁশ দিয়ে গেড়ে দিতে হবে না, গাছটাই ভেঙে পড়ে যাবে। এই দেখো তোমার দাদা ভাই ঘাস লাগিয়েছিল, এই পাশের ঘাসগুলো বড় ছিল, ঝড়ে হেলে দিয়ে আছে দেখো। আর এই দেখো এই ঘাসগুলো ছোট ছোট রয়েছে, কারণ ঘাসগুলো কেটে গরুকে খাওয়ানো হয় তো। এই দিকেরগুলো দেখো কেটে খাওয়ানো হয়েছে, আর এই দিকেরগুলো রয়েছে। মানে এক সাইড দিয়ে কাটলে পরে ওই গাছগুলো গোড়া থাকলে আবারও জ্বালা, মানে সেই গোড়ার থেকেই হয়। এই দেখো গোড়া রয়েছে, গোড়ার থেকে আবার কুশি নিয়েছে। আর এই দেখো বড়গুলো তো হেলেই পড়ে গেছে। আর ওই দেখো কলা গাছের অবস্থা, হাওয়াতে কি হয়েছে, সব কলা গাছগুলো নিচ থেকে সরে গেছে। এই দেখো আমাদের বেগুন গাছ, আমি বেগুন তুলে নিচ্ছি। দুটো বেগুন হয়েছে বড় বড়, আর ছোটোগুলো তুলিনি। দেখো হনুমানের জন্য বেশি বড় করা যায় না বেগুন, ছোট থাকতেই তুলে নিতে হয়, নয়তো হনুমানে এসে খেয়ে ফেলে। এই দেখো আমাদের চাল কুমড়ো গাছে ফুল এসেছে, এখনও চাল কুমড়ো ধরেনি।
কচু গাছের লতি হয়েছে, এই দেখো বন্ধুরা, এটা কত সরু হয়েছে দেখো। আর এই দেখো এই সাইডে দেখা যাচ্ছে মোটা হয়েছে, এই দেখো। এই দেখো আমাদের বাদাম ক্ষেত, বাদাম গাছগুলো বড় হয়ে গেছে। এটা জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে বাদামগুলো উঠবে, দেখেছো? এই পুরোটাই বাদাম। দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে। তো এটা কি ডাঁটা বলে, লাল ডাঁটা না মিষ্টি ডাঁটা যাই হোক বলে। দেখো ছোট ছোট সবে হয়েছে, এখনো বড় হয়নি। যে দেখো পুঁই শাকগুলো বাতি হয়ে গেছে, পুঁই শাকগুলো কিন্তু আমাদের। আর এই দেখো এইটা কচি আছে, এই দেখো কচি আছে। আর এই যে এই ছিট ছিট পড়ে গেছে, এইগুলো একটু বাতি হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে তো হয়েছে, এগুলো বিক্রি করা হয়নি, তার জন্য বাতি হয়ে গেছে। আমাদের কচু ক্ষেত, এটা হলো গাঠি কচু। এই দেখো গ্রামের মাঠে কত ধরনের ফসল চাষ হয়, যাদের গ্রামে বাড়ি তারাই জানে। আর ওই দেখো ধানের জমি, ধান কাটা হয়ে গেছে, তাই জমি পড়ে রয়েছে এখন ফাঁকা। এর ভিতরে না ধনে পাতা ছিল, এই দেখো ধনে পাতাগুলো বিক্রি করা হয়েছে, তাই এখন আর নেই, এখন পুঁই শাকগুলোই রয়েছে। আর এদিকে দেখো বাদাম। সবুজ মাঠ দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। দেখো সবুজে সবুজ পাট গাছ, পাট খেতে কালকের বৃষ্টিতে জল বেঁধে গেছে, দেখেছো? আর পাটের কি অবস্থা হয়েছে। এই পাট শাক কিন্তু খাওয়া যায়, ডাল দিয়ে রান্না করে খাওয়া যায়। দেখো আমি পাট শাক কটা তুলে নিচ্ছি, কারণ রান্না করে খাবো ডাল দিয়ে।
এই খাতে দেখো জল বেঁধে গেছে, আর এই খাতটা উঁচু থাকার কারণে জল বাঁধেনি অতটা, ভিজা আছে যেহেতু কালকে বৃষ্টি হয়েছে। এই দেখো বন্ধুরা, কটা শাক তুলে নিয়েছি, পাট শাক।
এদিকে দেখো সূর্যটাকে দেখতে কতটা সুন্দর লাগছে।
এখন আমি বাড়ি যাচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো।